আলাইকুম, কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো আজকের ভিডিওটা হচ্ছে একটা সুখবর, যেটা আর কি ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। যারা Malaysia তে বর্তমানে আসতে চাচ্ছেন তাদের জন্য এটা ভালো। কর্মী নিয়োগের একটা নিউজ আজকে আমি আপনাদের কাছে আপডেট দিব। সেটা হচ্ছে Malaysia তে বর্তমানে একটা কর্মী নিয়োগ দিয়েছেন Malaysia র স্বরাষ্ট্রমন্ত্রী। উনি একটা প্রেস কনফারেন্সে বলছিলেন যে বলছেন যে আপনার যে Malaysia তে যে পেট্রোনাস পাম্পগুলো আছে অ্যান্ড then coffee শপগুলো আছে, তো এইসব সেক্টরে এখন এখন থেকে বর্তমানে বাঙালিরা বা বাঙালি বলতে উনি কিন্তু ওইখানে ওইরকম কোনো কিছু উল্লেখ করেনি। উনি বলছে যে ফরেনাররা, আর ফরেনাররা বলতে এখানে সব দেশের মানুষদেরই বোঝায়, নেপালি, ইন্ডিয়ান অথবা পাকিস্তানি যারা Malaysia তে এসে জব করে আর কি, বাঙালি। তো এটা তাদের জন্য একটা বড় সড়ো সুখবর, কেননা Malaysia তে সবাই চায় একটা ভালো জবের আশা করে, বাংলাদেশ থেকে আসুক বা অন্যান্য দেশ থেকেই আসুক। তো সেক্ষেত্রে যদি পেট্রোনাস সম্পর্কে সবাই ধারণা আছে Malaysia তে, আর কফি শপের সম্পর্কে সবাই ধারণা আছে যেগুলো মালে Malaysia র। তো এইখানে আপনার হচ্ছে একটু বেসিক আলাদা হয়, এখানে সুযোগ সুবিধাটাও একটু ব্যতিক্রম হয়। আর ওই ওইটার ভিতরে পেট্রোনাসের ভিতরে অনেক ধরনের সেক্টর থাকে। যদি আপনার ওইরকম কোনো কোয়ালিফিকেশন থাকে অবশ্যই কোম্পানি আপনাকে ওইরকম জায়গায় বা পর্যায়ে পোস্টে দিবে। আর ওই পোস্ট ওই পর্যায়ের পোস্টের বেতন বা স্যালারিগুলো একটু Malaysia র আইন থেকে একটু বেশি বেশি পেয়ে থাকে। আর আরেকটা বিষয়, যারা জানতে চান বা সুপার শপে কি বাঙাল বাংলাদেশিরা কাজ করতে পারে কিনা, যেমন কে কে অথবা নাইনটি নাইন অথবা সেভেন ইলেভেন, তাদেরকে বলবো নাইনটি নাইনে আমি খুব সংখ্যক কম বাঙালি দেখছি কাজ করতে, বাট কে কেতে বা সেভেন ইলেভেনে বা সিগি ফ্রেশ নামে একটা শপ আছে, এখানে প্রচুর বাঙালিরা কাজ করতে পারে। আর যারা আস্তে আস্তে বর্তমানে আমি দেখতেছি এটা কোনো কোম্পানি ভিত্তিক না, আপনার যে সরাসরি নাইনটি নাইন বা অথবা কে কে বা সেভেন ইলেভেনের মালিক আনতেছে এমন না, এটা জাস্ট এজেন্ট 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 ভিসা। আর এজেন্ট ভিসা সম্পর্কে সবাই ধারণা আছে, আপনি যে স্যালারিটা পাবেন কোম্পানি থেকে ওইটা কিন্তু আপনি পুরোটা পাবেন না, ওইটা এজেন্ট কিছুটা কেটে নেবে। তো এরকম এখনও ডিরেক্টলি ওইসব কোম্পানিগুলা বাংলাদেশ বা অন্যান্য কান্ট্রি থেকে চাইলে আনতে পারে না। তো এখন যেহেতু স্বরাষ্ট্রমন্ত্রী ঘোষণা দিছে, তার মানে আশা করা যায় আগামীতে হয়তো ফরেনারদের জন্য বা বাঙালিদের জন্য খুবই ভালো হবে। আর যারা Malaysia তে যারা নিজের ভিসাতে কাজ করে তাদের জন্য এটা একটা সুখবর, কারণ অনেকেরই প্রবাস জীবনে আমি দেখছি অনেকেরই অনেক অনেক কোয়ালিফিকেশন আছে, বাট এখন সময় খারাপ যাচ্ছে বা লাকটা খারাপ, যার কারণে তারা সর্বনিম্নের পোস্টে কাজ করতেছে। তাদের যোগ্যতা থাকাকালীনও তারা ওইরকম জায়গা যেতে পারতেছে না। তো যেহেতু স্বরাষ্ট্রমন্ত্রী এরকম ঘোষণাটা দিছে, তাহলে দেখা গেছে কি তারা ট্রাই করতে পারবে, এটা একটা ভালো খবর। তাই যারা Malaysia তে আসতে চাচ্ছে তাদেরকে বলবো একটু ধৈর্য ধরেন, কারণ Malaysia এমন একটা কান্ট্রি, এখানে আপনি আসার পর অনেক দিন যাবত থাকতে মন চাবে, যেটা অন্যান্য কান্ট্রিতে না হতে পারে। কারণ এটাকে মিডল ইস্টের ইউরোপ বলা হয়, Malaysia কে সরি Malaysia কে মিডল ইস্টের ইউরোপ বলা হয়। আর যাদেরকে যাদের ধৈর্য নাই, যারা সাজেস্ট করেন ভাই বর্তমানে যেহেতু Malaysia তে একটু দুর্নীতি চলতেছে, আমি চাচ্ছি অন্য কোনো কান্ট্রিতে এই টাকা দিয়ে যাবো, ভালো কোনো কান্ট্রি থাকলে তাহলে আমি তাদেরকে সাজেস্ট করব আপনি ফিজিতে যেতে পারেন বা সাইপ্রাসে যেতে পারেন। ওইসব কান্ট্রিগুলোও কিন্তু খুবই মানে রুলস রেগুলেশন মেনে চলে, যেমন ব্রুনাই, ব্রুনাই আছে, যেতে পারেন। বাকিটা আপনার ব্যক্তিগত ব্যাপার। যদি আমার কাছে কেউ সাজেস্ট চান তাহলে আমি এটা এই এই দুইটা কান্ট্রির কথা বলতে পারি বর্তমানে। আর সবাই কমেন্ট করবেন ভাই আপনাদের কোন ধরনের ভিডিও লাগে। আমি ট্রাই করব যত বিজি থাকি বা যত আমার সমস্যা থাকুক না কেন আপনাদের মাঝে ভিডিও আপলোড করার চেষ্টা করি রেগুলার থাকার। এর মধ্যে অনেকেই খারাপ কমেন্ট করেন, ওই কমেন্টগুলো দেখে মাঝে মাঝে মন ভাঙে, বাট কিছু মানুষের ভালোবাসা পেলে আবার পাই তো ওইখান থেকেই তারা বলে যে ভাই এগিয়ে যান, আমরা আসি, এভাবেই কথা বলে যান। বা একটু আমি আপনাদেরকে একটু একটু বলি, অনেকে বলেন আমি ঠিকমতো কথা বলতে পারি না বা ওরকম কোনো নিউজ পাই না আপডেট যেটা আর কি আপনারা চান, আর যেটা পাই এটা আপনারা চান না। তারপরও আমার যেটা কাজ এখানে আমি তো রেগুলার চালিয়ে যাব যেটা পাচ্ছি। আপনারা যেটা শুনতে চান এটা তো সরকার ঘোষণা না দিলে আমি কিভাবে বলবো? তাই তাই সবাইকে বলবো অবশ্যই কমেন্ট করবেন। আর Malaysia তে আসতে কারা কারা ইচ্ছুক অবশ্যই কমেন্টে জানাবেন, কোন ধরনের ভিডিও লাগে এটাও কমেন্টে বলবেন। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।